নির্বাচনী বন্ড দুর্নীতি তদন্তের অগ্রগতির ব্যাপারে আজ জল ঢেলে দিল দেশের শীর্ষ আদালত। পুনরায় নীট পরীক্ষা নয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। টানা বৃষ্টিতে বেহাল দক্ষিণবঙ্গ, চলবে বৃষ্টি, জানিয়ে দিল হাওয়া অফিস। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে হঠাৎ যে নির্বাচনী বন্ড নিয়ে গোটা দেশের রাজনীতি তোলপাড় হয়েছিল, তার তদন্তের অগ্রগতির ব্যাপারে দেশের শীর্ষ আদালত আজ জল ঢেলে দিল। উল্লেখ্য, এই দুর্নীতির খোঁজে সিট গঠনের আবেদনও খারিজ হয়ে গেল। আদালতের নজরদারিতে সিটের তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা করেছিল দুই স্বেচ্ছাসেবী সংস্থা, কিন্তু শুক্রবার শীর্ষ আদালত সেই আবেদন খারিজ করে দিল। এই নির্দেশ ঘোষণা করতে গিয়ে সুপ্রিম কোর্ট বলেছে, বর্তমান পরিস্থিতিতে বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এক্ষেত্রে হস্তক্ষেপ করা সম্ভব নয়। বারবার অবস্থান বদল না করে যেন পড়ুয়াদের স্বার্থে পরীক্ষার ফাঁক ফোকরগুলি বন্ধ করার চেষ্টা হোক। স্নাতক স্তরে ডাক্তারির অভিন্ন প্রবেশিকা পরীক্ষা সংক্রান্ত মামলায় এনটিএ কে এমনই নির্দেশ দেশের শীর্ষ আদালতে। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ জানিয়েছে, বিহারের পাটনা এবং ঝাড়খণ্ডের হাজারিবাগ ব্যতীত কোনো পরীক্ষা ব্যবস্থায় প্রযুক্তিগত ত্রুটির প্রমাণ পাওয়া যায়নি। এই যুক্তিতেই মামলাকারীদের একাংশ পুরো পরীক্ষা বাতিলের যে আর্জি জানিয়েছিলেন তা খারিজ করে দেয় শীর্ষ আদালত। মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাজ্য বিধানসভায় বিজেপির প্রতিবাদ বিক্ষোভ। আবারও বিধানসভায় অধিবেশন ছেড়ে বেরিয়ে আসেন বিজেপি বিধায়করা। এই ওয়াকআউটের তীব্র নিন্দা করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, মন্তব্য অধ্যক্ষের।
অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সুন্দরভাবে আলোচনা হচ্ছিল, সরকার পক্ষে যারা তারা উত্তর দিচ্ছিলেন, কারোর উত্তর পছন্দ হতে পারে, তাদের পছন্দ না হতে পারে, কিন্তু হইচই চেঁচামেচি করাটা একটা বাঞ্ছনীয় নয়।
পূর্ব রেলের হাওড়া বর্ধমান মেন লাইনের চুঁচুড়া এবং চন্দননগরের মধ্যে রেল লাইনে ধস। বৃষ্টির জেরে এই ধস বলে প্রাথমিক অনুমান রেলওয়ে কর্তৃপক্ষের। ধসের জেরে আপ হুল এক্সপ্রেস কিছুক্ষণের জন্য চন্দননগর স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয়। পরে ধীর গতিতে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে হুল এক্সপ্রেস। রেলের ইঞ্জিনিয়াররা এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বিভিন্ন ট্রেন ওই এলাকার ধীর গতিতে পাশ করানো হচ্ছে। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টিতে বেহাল দক্ষিণবঙ্গ। বেশ কিছু জেলায় বহু অংশে জমেছে জল। কোথাও ভেঙে পড়েছে সেতু, কোথাও আবার সেতুর ওপর দিয়েই বইছে জল। সেতু নাকি নদী বোঝার উপায় নেই। রাস্তাতেও অথই জল, যার জেরে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। একটানা মুষলধারে বৃষ্টি, জলমগ্ন বর্ধমানের ভাতার এলাকা, আতান্তরে মানুষজন, জল ঢুকেছে বাড়ির ভিতরেও, উদাসীন প্রশাসন। প্রতিবাদে পথ অবরোধে সামিল এলাকাবাসী। কেরলের ওয়েনাড়ে ধসে চার দিন পর চুরালমালা গ্রাম থেকে তিন কিলোমিটার দূরে পারাভেট্টিকুন্নুতে একটি ভগ্নপ্রায় বাড়ি থেকে শুক্রবার আহত অবস্থায় চারজনকে উদ্ধার করা হয়েছে।
ধসে মৃতের সংখ্যা তিনশো ছাড়িয়েছে। ওয়েনাড়ে আটকে পড়া দুশো বিয়াল্লিশ জনের মধ্যে একশো পঞ্চান্ন জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে বলে রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ইরানে হামাস প্রধানের মৃত্যুর পর উত্তপ্ত মধ্যপ্রাচ্য। যে কোনো সময় ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে তেল আভিভগামী সমস্ত উড়ান বাতিল করে দিল এয়ার ইন্ডিয়া। প্রাথমিকভাবে আগামী আটই আগস্ট পর্যন্ত বাতিল থাকবে উড়ান। যারা টিকিট কেটেছেন তাদের সূচি পরিবর্তন বা টিকিট বাতিলের সুযোগ দেওয়া হবে বলে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ জানিয়েছেন। প্যারিস অলিম্পিকে ইতিমধ্যেই দেশকে দুটি পদক উপহার দিয়েছেন মানু ভাকার। এবার তৃতীয় পদকের লক্ষ্যে ভারতের সেলিব্রিটি শুটার। মহিলাদের পঁচিশ মিটার পিস্তল ইভেন্টের ফাইনালে উঠলেন তিনি। শনিবার ফাইনাল খেলবেন তিনি।